দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসে আপনার তিনটি রাশির উপরে আদিত্য যোগের প্রভাব পড়তে চলছে। এই আদিত্য মহারাজযোগের প্রভাবে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের হঠাৎ হঠাৎ তাদের ভাগ্যের মোড় কিন্তু ঘুরতে চলছে। এই মোড়টা ঘুরবে, তাদের অর্থনৈতিক জীবন একটা মোড় ঘুরবে, ভাগ্যের দ্বারটা যেমন খুলে যাবে এবং প্রচণ্ডভাবে তাদের আয় এবং বাণিজ্য বৃদ্ধি পাবে। আমরা যারা ব্যবসা বাণিজ্য করি তারা তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে জিনিস থেকে প্রাপ্তি লাভও ঘটে না, সেখান থেকেও প্রাপ্তি লাভ তাদের সংগঠিত হবে। এইরকম একটি যোগ পড়তে চলছে এই আপনার আদিত্য মহারাজযোগে। কারণ এই এপ্রিল মাসেই রবির একটা উজ্জ্বল শক্তিশালী ভূমিকা পাঠ করতে চলছে এই এপ্রিল মাসে। সূর্যের উজ্জ্বল উচ্চ এবং সূর্যের একটা উচ্চ ক্ষমতা সেটা কিন্তু পড়তে চলছে। মেষ রাশিতে অবস্থান করবে এই আদিত্য, মানে আদিত্য যোগে তৈরি হবে মেষ রাশিতে। এবং এছাড়াও আমরা জানি মঙ্গল শক্তি সঞ্চয় করতে করতে কর্কট রাশিতে মঙ্গল এই এপ্রিলেই কিন্তু শক্তি সঞ্চয়টা সে কিন্তু করবে, যার কারণে এই যে মঙ্গলের এবং রবির একটা প্রভাব তারা কিন্তু পাবে এই তিনটি রাশি। এবং এই তিনটি রাশির অগ্রগতি, প্রগতিশীল এবং মেধাবী এবং ব্যবসায়িক কৌশলতা তারা পদে পদে তারা কিন্তু প্রমাণ রাখতে পারবে। তাতে অবিবাহিতদের যেমন বিয়ে শাদীটা হয়ে যাবে, তেমনি তাদের আপনার বুদ্ধি, মেধা এবং অনেক সমস্যা থেকে তারা বের হয়েও আসতে পারবে এবং পদোন্নতি, কর্মস্থলে মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার পরিবর্তিত হচ্ছে এই এপ্রিল মাসে। কারণ আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব যে এই এপ্রিল মাসে হিন্দু নববর্ষ নব নববর্ষ দিয়ে আপনার কিন্তু এছাড়াও এই মাসে এপ্রিল মাসে শুরু হচ্ছে আপনার নববর্ষ এবং এই এই মাসে রাজা এই মাসের রাজা মন্ত্রী হবে সূর্য।
এবং এই মাসে রাজা এবং মন্ত্রী হবে সূর্য। এই মাসে রাজা এবং মন্ত্রী হবে সূর্য। এই মাসে উচ্চ একটা ক্ষমতা, ভালো গ্রহ যখন রাজা হয় তখন অবশ্যই আপনার সেই বছর অনেক পরিবর্তন সাধিত হয়। তা শিক্ষায় যেমন পরিবর্তন হয়, রাজনৈতিক একটা পরিবর্তন সাধিত হতে চলছে। এবং এই উচ্চ ক্ষমতা এবং গোচরের কারণে এই এপ্রিল মাসে মাসটি বৃষরাশি, কর্কট রাশি সহ আরও বৃষরাশি, কর্কট রাশি এবং তুলা রাশি সহ কয়েকটা রাশি এই তিনটি রাশির জীবনে অত্যন্ত মোড় ঘুরিয়ে দেবে। যেমন বৃষরাশি জাতক ও জাতিকাগণ, বৃষরাশি জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাস খুব ভালো তাদের যাবে। তাদের অনেক ইচ্ছাশক্তি তারা পূরণ করতে পারবে, কারণ এই মাসে শুক্র তার উঁচু ঘরে অবস্থান করছে, মীন রাশিতে উঁচু ঘরে সে অবস্থান করছে এবং বৃষরাশি শুক্র একটা প্রিয় রাশিও বটে। তবে একাদশতম ঘরে সে গোচর করবে, তাহলে একাদশ ঘরে আয়, বাণিজ্য, মেধা, বুদ্ধি দিয়ে তার অনেক অনেক জটিল সমস্যা, ব্যবসায়িক আলাপ আলোচনাটা সে সুন্দর করতে পারে। এবং এই সময় বৃহস্পতি আপনার রাশিতে মধ্যে অবস্থান করবে এবং এই এপ্রিল মাসেই শুক্র আপনার উপার্জন অনেক ক্ষমতা, সুযোগ সুবিধা এবং বেকারদের অভিশপ্ত লাইফ থেকে তাদের বের করে নিয়ে আসবে এবং অবিবাহিতদের আপনার আইবুড়ো নামও আপনার কিন্তু গুছে যেতে চলছে এবং কঠোর পরিশ্রমের ফলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন এবং ধর্মীয় আচার নিষ্ঠা জীবন আপনি সুন্দর মতে আপনি পালন করতে পারবেন। তেমনি বৃষরাশি জাতক ও জাতিকাগণের সন্তানদের অগ্রগতি চোখে পড়ার মতো অগ্রগতি দিকে ধাবিত হবে। তবে সর্বক্ষেত্রেই যে একেবারে ভেজালহীনভাবে দিকে ধাবিত হবে এমনটা ভাবাও নয়। যদি আপনি একটু বাধাপ্রাপ্ত হন তাহলেই আপনি বুঝবেন আপনার লক্ষ্যে আপনি ঠিক পৌঁছে যাবেন এবং একটু ব্যয় বৃদ্ধি আপনার কিন্তু হবে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং শুভ কাজে, অনেক শুভ শুভ ভালো কাজে আপনার ব্যয়টা কিন্তু একটু বেড়ে যেতে পারে কিংবা টাকা দ্বারাও সেই জিনিসটা সমাধান করতে হতে পারে আপনার এই এপ্রিল মাসে। এবং এই নববর্ষে, এই নতুন বছরেই নতুন আগমনের সঙ্গে সঙ্গে এই বৃষরাশি জাতক ও জাতিকাগণের রাজনৈতিক প্রেক্ষাপট যেমন পরিবর্তন হবে, ব্যবসায়িক পরিবর্তন যেমন হবে, তেমনি তার উচ্চ রাজনৈতিক যে অপবাদ তার ম্লান ঘটে যাবে। সমস্ত চক্রান্ত থেকে বের হয়ে নতুন একটা নতুন অধ্যায়ের দিকে আপনি ধাবিত হচ্ছেন এবং আপনার জীবনে নতুন সূর্য উদিত হবে। তেমনি হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এপ্রিল মাস তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেকারদের জন্য নতুন নতুন সন্ধান পাওয়া, এটা কিন্তু নতুনত্বের দিকে তারা ধাবিত হবে। ব্যবসায়িক লোকজনদের ব্যবসায়িক আলাপ আলোচনা আদান প্রদান তারা সুন্দরভাবে প্রেক্ষাপটের দিকে ধাবিত করতে এবং ব্যবসায়িক আলাপ আলোচনাটাও আপনার সুন্দর মতো ধাবিত করতে পারবে। কারণ এগারোতম ঘরে গোচর করবে আপনার শুক্র এবং বৃহস্পতি আপনার অবস্থান করার কারণে এপ্রিল মাসে শুক্র আপনাকে নানান ধরনের উপার্জন ক্ষমতা বাড়িয়ে দেবে কর্কট রাশির জাতক ও জাতিগণ, এবং পরিশ্রম আপনাকে একটু পরিশ্রম বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে আপনি আপনার সুনামতা আপনি ধরে রাখতে সক্ষম হবেন বন্ধুরা। এবং আপনার ধর্মীয় আচার নিষ্ঠার দিকেও কর্কট রাশি জাতক জাতিকা নবম ঘরে তার আয় বাণিজ্যটাও কিন্তু বৃদ্ধি ঘটাবে। দায়িত্ববোধ আপনার বেড়ে যাবে, পিতামাতার প্রতি দায়িত্ববোধ আপনার বেড়ে যাবে এবং পরিবারকে সবাইকে নিয়ে আপনি যে আপন করে থাকতে চান সেটা হয়তো বা নাও হতে পারে, কারণ আপনার জন্মস্থান থেকে দূরেও বেশ কিছুদিন থাকতেও হতে পারে। আপনার সাফল্যতা, আপনার পরীক্ষার যে সাফল্যতা, এর পরীক্ষার প্রমাণটা আপনি এবার দিতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অগ্রগতি যে দিকে আপনি ধাবিত হচ্ছেন সেই যাত্রা আপনার সেই কথাই বলছে। অতএব কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনা শুভর দিকে যাবে, পারিবারিক সুস্বাস্থ্য আপনার একটা লক্ষ্যের দিকে যাবে, বেকার দাদা অভিশপ্ত দূর করতে পারবে। পারিবারিক জীবনে আপনার কিন্তু একটু ঝইঝামেলা যে হবে না, তার মানে একটু মাঝে মাঝে যে বাধাপ্রাপ্ত হবেন না সে কথা নয়। বাধা পাওয়া মানেই আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটু তর্ক বিতর্ক হওয়া মানেই আপনাদের ভালোবাসা প্রগাঢ়তা প্রমাণ দিতে সক্ষম হবে এবং তেমনি অনেক চ্যালেঞ্জিং প্রতিযোগিতা কাজেও সফলতা দেখাতে পারবে। তেমনি পারবে তুলা রাশির জাতক ও জাতিকার কর্মজীবনে তাদের অগ্রগতি এবং আর্থিক সুবিধা একটা চমৎকার অধ্যায়ের দিকে তারা ধাবিত হবে। চাকরি জীবনে পদোন্নতি, পরিশ্রমের ফল প্রদান আবার লাভ করা এবং আপনার সঙ্গে যারা নিষ্ঠুরতা আচরণ করেছে সেটারও প্রমাণ আপনি দিতে পারবেন। এবং ব্যবসায়িক যে ওঠানামার যে পরিস্থিতিটা ছিল, আপনার দুর্বলতা আপনি ধরে নতুনভাবে ব্যবসায়িক একটা আলাপ আলোচনা আপনি কিন্তু মর্যাদার দিকে ধাবিত হচ্ছেন এবং সুবিধা চারিদিক থেকে নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন এবং অর্থ ব্যয় আপনার বাড়বে। শরীরপথের দিকে লক্ষ্য রাখবেন, আপনার সম্মান মর্যাদা বাড়বে, পারিবারিক সম্মান মর্যাদা আপনার বাড়বে, প্রেম দ্বারাও আপনি সফলতা হবেন এবং সাংসারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আপনার সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের এই আপনার বিশেষ করে এই এপ্রিল মাসে নববর্ষ, এই যে সামনেই আপনার নববর্ষ আসছে, চৈত্র মাস প্রায় আপনার শেষ হতে চলছে, এই তারপরে আপনার বৈশাখ মাসের শুরুর সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রাজা যেমন হচ্ছে সূর্য, তেমনি মন্ত্রীও হবেন সূর্য। এ মাসে রাজা, নববর্ষে এছাড়া এ মাসে রাজা এবং মন্ত্রী হবেন সূর্য। এই মাসে সূর্য তার উচ্চ ক্ষমতা তার দেখাতে পারবে এবং তার যে মানে মেধা বুদ্ধি সূর্যের তার দক্ষতা দিয়ে তার শক্তি প্রমাণিত করতে পারবে। রাজা আপনার মন্ত্রী থেকে রাজা হতে পারে, আবার রাজা থেকেও মন্ত্রী হতে পারে, বা এমন ক্ষমতা, সমস্ত ক্ষমতা একজনের হাতেও চলে আসতে পারে। এবং এই বৃষ রাশি, এবং দেখা যাবে যে এপ্রিল মাসে এই বৃষ রাশি সহ কর্কট রাশি এবং তুলা রাশি সহ এই তিনটি রাশি জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন হতে চলছে। পদোন্নতি পরিবর্তন, ক্ষমতার রদবদল, রাজনৈতিক পরিবর্তন এবং সুনামতার পরিবর্তন এবং একাধিক ক্ষেত্রেই আপনার ব্যবসায়িক একটা মানে মানে প্রসার ঘটানো এবং নতুন বেকারত্বের অভিশপ্ত লাভ হওয়া, আইবুড়ো নাম ঘুচানো এবং সহ আপনার মনের মতো জায়গায় ভালো স্থানে আপনার চা মানে পরীক্ষাপাতি ভালো জায়গায় আপনার উচ্চ ডিগ্রিধারী পদ নিতে হলে আপনার ভালো জায়গায় যে ভর্তি হওয়ার যে মানসিকতা ছিল সেটাও আপনার সফলতার দিকে আপনার যাবে এবং আপনার একটা ভালো অবস্থানের মধ্যে দিয়ে এই তিনটি রাশি এই এপ্রিল মাসে তাদের ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।